শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার দক্ষিণ চন্দনপিড়ি এলাকায়। মৃত বৃদ্ধের নাম প্রদ্যুৎ মণ্ডল, বয়স 62। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন ধরে নামখানা এলাকায় টানা বৃষ্টি চলছে, যে কারণে এই এলাকার বহু জায়গায় বীজ ধানের তলা ডুবে গিয়েছে। মঙ্গলবার সকালে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলে প্রদ্যুৎবাবু পাম্প চালিয়ে জমির জল কমাতে মাঠে গিয়েছিলেন। তিনি যখন পাম্পে তার লাগিয়ে বিদ্যুৎ সংযোগ করছিলেন, সেই সময় বিদ্যুৎ স্পৃষ্ট হন। তখনই তিনি জ্ঞান হারিয়ে পাশের পুকুরে পড়ে যান। বেশ কিছু সময় ধরে তিনি পুকুরেই পড়েছিলেন। এরপরে বাড়ির লোকজন তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে দেয়। পরে তাকে পুকুরে পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। তৎক্ষণাৎ গ্রামবাসীরা তাকে উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক প্রদ্যুৎ বাবুকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। নামখানা থেকে শুভজিৎ শাসমল ও রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।